আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Faruki's Agro LTD থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে যে আমার এখানে যে মুরগিগুলো দেখতেছেন ইতিমধ্যে, এগুলো সবই আমার ঘরেরই বাচ্চা। ওই পলর নিচে একটি মুরগি আছে, এখন সে আবার নতুন করে বাচ্চা নিয়ে আছে। তো ওরই এগুলো বাচ্চাগুলো। তো আসলে অনেক চিন্তা ফিকির করে দেখেছি যে murgi যদি মুক্ত পরিবেশে না রাখা হয় তাহলে মুরগির গ্রোথ ভালো হয় না। এই যে আমার মোরগটা, এটাও আমার ঘরেরই, এটা এই যে এর সাথে যে মুরগিটা এরই বাচ্চা। তো এর মা আবার ডিমে আসবে ইনশাল্লাহ দু একের মধ্যেই। তো আসলে ওই যে আমার যে খাঁচাটা দেখতেছেন, এখানে আমি murgi আবদ্ধভাবে রেখেছিলাম। রাখার পরে আমি দেখেছি এর ফিডব্যাক আমি ভালো পাইনি। আমার প্রায় 11টা 12টা murgi মারা গেছে। তো যখনই আমি এই মুরগিগুলোকে আবার মুক্ত পরিবেশে ছেড়ে দিয়েছি, তারা বাইরের আবহাওয়া তাদের শরীরে লাগতেছে, তাদের যে খাবার দরকার তারা খাচ্ছে এবং আমার ঘরেও আসতেছে, একটু পর পর আমি খাবার দিচ্ছি। বাকি আমার এই যে স্টিলের যে খাঁচা চারতলা, এর মধ্যে আমি এই বড় মুরগিগুলোকে রাখি রাত্রেবেলা। তো আপনারা যারা মুরগির সাথে সম্পৃক্ত, অবশ্যই murgi আটকিয়ে পারলে, অন্তত দেশি মুরগির ক্ষেত্রে আটকিয়ে পারলে ব্যাড ফিট তেমন একটা ভালো পাওয়া যায় না। কারণ আপনার deshi murgi এদের প্রাকৃতিকভাবেই সকল মানুষই ছেড়ে লালন পালন করে। তো সেক্ষেত্রে অনেক দিক বিবেচনা করে আমি দেখেছি যে আমি এদেরকে আটকায় রাখলে যত কিছুই আমি করি এদের মধ্যে একটা অন্যরকম দেশিত্ব যে ভাবটা, এটা আর থাকে না এবং দেখা যায় আস্তে আস্তে মুরগির মধ্যে বিভিন্ন রোগবালা দেখা দেয়। তো যখনই আমি আবার মুক্ত পরিবেশে ছেড়ে দেই, তখনই আমি দেখতেছি যে মুরগির গ্রোথও ভালো হচ্ছে, রুচিও ভালো হচ্ছে। পাশাপাশি আমি অবজার্ভ করি, মুরগির টয়লেট দেখি বিভিন্ন সময়, এদের যদি কোনো বড় ধরনের কোনো কিছু হয় কারো, তাকে আমি আলাদা করি, আলাদা করে আমি তাকে ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি। তো এইভাবে আমি murgi লালন পালন করতেছি। এখন আলহামদুলিল্লাহ আমার পালে প্রায় আপনার 30 থেকে 40টার মতো murgi আছে। এখন অ্যাডাল্ট হয় নাই এমন বেশ কিছু murgi, যেমন এগুলো এই বাচ্চা সাইজের, এগুলো আছে 13টা, সম্পূর্ণ মিলে 13টা বাচ্চা আছে। আর 13টার মধ্যে আপনার 12টা, 11টাই আপনার মোরগ, আর দুইটা murgi হয়েছে। এটা আমার তকদির ভালো, অধিকাংশই মোরগ হয়েছে।
তো যাই হোক, যারা মুরগির সাথে সম্পৃক্ত তারা সবসময় খেয়াল দৃষ্টি রাখবেন, মুরগিকে চেষ্টা করবেন মুক্ত পরিবেশে ছাড়ার জন্য, তাহলে বাইরের খাবারটাও সে তার মতো সে খাবে। পাশাপাশি ঘরে যখন আসবে তখন তাকে খাবার দেওয়ার চেষ্টা করবেন। তো এইভাবে দেখবেন আপনার মুরগির গ্রোথ ভালো থাকবে, মুরগি সুস্থ থাকবে, মুরগির চাঞ্চল্যতা যে একটি ভাব সেটা বজায় রাখবে। তো আজকে এ পর্যন্তই। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। সামনে ইনশাআল্লাহ আবারও নতুন কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।